আজকে আমি তোমাদেরকে খোসা সহ আমের আচার বানিয়ে দেখাবো। আর এই খোসা সহ আমের আচারগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর এই আচারগুলো বানাতে কিন্তু ঝামেলাও অনেক কম হয়। সবার প্রথমে আচারটা বানানোর জন্য আমি এখানে পাঁচফোড়ন মশলাটা আগে টেলে নিচ্ছি, কারণ পাঁচফোড়ন গুঁড়া ছাড়া কিন্তু কোনো আচারই খেতে ভালো লাগে না, একদমই বাজে লাগে। আর পাঁচফোড়ন গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু আচারটা খেতে বেশি ভালো লাগে। প্রথমে আমি এখানে প্রায় 2 চা চামচের মতো পাঁচফোড়ন খুব ভালোভাবে টেলে নিচ্ছি শুকনো খোলায়। খুব ভালোভাবে একটু টেলে নেওয়ার পরে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এই তো যখন খুব সুন্দর একটা কালার আসবে আর খুব সুন্দর একটা স্মেল আসবে সে পর্যায়ে কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিলাম কয়েকটা শুকনা লঙ্কা। শুকনা লঙ্কার পরিমাণ কিন্তু এখানে আমি একটু বেশি দিয়েছি, কারণ আমি ঝাল খেতে পছন্দ করি। তোমরা যদি ঝাল খেতে কম পছন্দ করো তাহলে কিন্তু এখানে পরিমাণটা একটু কমিয়ে নিতে পারো। আমি ওগুলো খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর এই দিকে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম সরিষার তেল। খুবই সামান্য একটু সরিষার তেল দিয়েছি আজকে। অল্প তেলেই কিন্তু আজকের এই আচারটা বানাবো। তেলের মধ্যে আমি একটা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। খুব সিম্পল পদ্ধতিতে একদম সহজভাবে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছি আচার বানানোটা। আসলে এই খোসাসহ আমের আচার যারা এখনও খাওনি তারা কিন্তু এটা টেস্ট বুঝবে না। আর এখানে দেখতেই পাচ্ছ আমি আমটাকে কিন্তু চার ফালি করে নিয়েছি। এখানে তোমরা শক্ত আটির আমগুলোও নিতে পারো, আবার নরম আটির আমগুলোও নিতে পারো, তবে ওগুলো কিন্তু খেতে একটু তিতা লাগবে। চেষ্টা করবে আটি শক্ত হয়েছে এমন আম নেওয়ার। এখানে কিন্তু আমি খোসা সহ নিয়েছি, কিন্তু খোসার ওপরে কিন্তু আমি হালকা একটু ডিপ করে কাট করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কিভাবে কাট করেছি। আর তারপর এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর অল্প পরিমাণে দিয়েছি আমি হলুদ গুঁড়ো, হাফ চা চামচের থেকেও কম দিয়েছি। আর লঙ্কা গুঁড়ো দিয়েছি আমি 1 চা চামচ। আর এখানে আমি দিয়ে দিয়েছি গুড়। গুড় দিয়ে আচার বানাতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর গুড় দিয়ে বানানো আচারগুলো কিন্তু খেতেও বেশি টেস্টি হয়। আর এখানে আমের পরিমাণটা একটু বলে দিচ্ছি, আমি প্রায় 2 কেজির মতো কাঁচা আম নিয়েছি। তোমরা চাইলে কম বা বেশি নিতে পারো। এখানে গুড়ের পরিমাণ যেহেতু আমি অল্প দিয়েছিলাম, তাই আমি এখানে সামান্য চিনিও দিয়ে দিলাম, মানে গুড় আর চিনি মিক্সড করে কিন্তু আজকের আচারটা বানাচ্ছি। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যাদের আমের খোসা ছাড়াতে অনেক বেশি প্রবলেম হয় তারা কিন্তু এভাবে আচার বানিয়ে নিতে পারো খুব সহজেই, একদম অল্প সময়ে। আর এই খোসাটা খেতেই কিন্তু সবথেকে বেশি ভালো লাগে পরবর্তীতে। আর এই তো এখানে কিন্তু গুড় আর চিনিটা গলে গিয়ে এভাবে ঝোল বের হয়েছে। ঝোলটা যখন পুরোপুরিভাবে শুকিয়ে যাবে সে পর্যায়ে কিন্তু আমি এখানে পাঁচফোড়ন গুঁড়ো আর চিলি ফ্লেক্সটা দিয়ে দিব।
আমি এখানে পাঁচফোড়নটাকে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি, তোমরা চাইলে পাটায়ও বেটে নিতে পারো। আর আচার বানানোর সময় কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়াচাড়া কিন্তু চালিয়ে যেতে হবে, তাহলে কিন্তু আচারটা ভালো হবে, তলা থেকে লেগে যাবে না। তলাতে যদি লেগে যায় না, তাহলে কিন্তু আচারটা খেতে আর ভালো লাগে না, পুরোটাই বাজে লাগে, একদমই তিতা হয়ে যায়। আর আমের দিন তো শেষই হতে যাচ্ছে, আর আম শেষ হওয়ার আগেই কিন্তু তোমরা এই আচারটা বানিয়ে ফেলতে পারো খুব সহজেই, একদম সহজ পদ্ধতিতে দেখিয়েছি। দেখো আমার আচারটা বানানো কিন্তু এখন কমপ্লিট। আমি আচারটাকে নামিয়ে রাখবো। তোমরা চাইলে এভাবে রোদও দিতে পারো, আবার চাইলে রোদ ছাড়াও রাখতে পারো। আচারটা কিন্তু নষ্ট হবে না, বেশ অনেক দিনই তোমরা এটাকে রাখতে পারবে। আর আচারটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। যারা এখনও এভাবে খোসা সহ আমের আচার বানাওনি, একবার হলেও বানিয়ে দেখবে। আশা করছি সবার কাছে ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো।